আসসালামু আলাইকুম সবাইকে। ও দেখো আমরা পয়লা বৈশাখের ধান তোলা ওর, আশা করি আপনার কাছে ভালো লাগে। আরও দেখো ছাদের উপরে গাছ গাছালি বাঁশ ঝাড়, অবশ্যই কমেন্ট করে জানাইবা আপনার কাছে কিলা লাগছে। আর ভিডিওটা ফুল ওয়াচ করবা। হিবাইতে দেখা পারা পেঁপে গাছ, কয়ফল গাছ আর কি, আমরা তো পেঁপে কই না, কয়ফল কই। ও দেখো কা আরো ধান, হিবাই দিও ধান আছে। আর ও দেখো কা ধান মুয়ানি ওর। তাই তো হইল গিয়া বঙ্গবন্ধু আর একশো দুই একই ধান। আসরা আজান হরি গেছে। এইবাই দিয়ে দেখতে পারা আম গাছ, মাশাল্লাহ দেখো কত বড় আম। অবশ্যই সবাই ভিডিওটা ফুল ওয়াচ করবা। প্রচুর পরিমাণে গরম বলার বাইরে। ও দেখো কা নিচে দিয়ে আরো আম ধরছে, নতুন বাড়ির আম। আর এবার দিয়ে দেখতে পারা পেয়ারা গাছ, আর এবার ধান শুকানি চলে। এটা আমরা কিন্তু গৃহস্থী করি না, আমরা কিনা। দেখো গাছ গাছালি, আম গাছ দিয়ে দেখা পারা কয়ফল গাছও কয়ফলের ফুল।
দেখো ধান মইয়া চুষা বার হইছে, ধানের উড়া। তো আশা করি আপনার কাছে ভালো লাগছে। আর ধান শুকানি গেছে, ওখানে আমরা বস্তা বইরা তো রাখুন। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
পুরা উড়া লাগাইয়া গেছে।
আসসালামু আলাইকুম সবাইকেও। দেখো আমরা পুকুরের মাছ কত বড় হইছে, সবাই দেখাবে।
আচ্ছা বেটি।
চারটাই আম্মাই বড়ি দি মারছই, তো আমি শেয়ার করতাম পারছি না। আশা করি আপনার কাছে ভালো লাগছে। কিলা লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবা। পুকুরের মাছ, তরতাজা মাছ। এটা কি জাত মাছ গম্মা?
রো রো
রৌ মাছ। মোবাইলে বোঝা যার কিনা জানি না, কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে কিন্তু মাশাল্লাহ। আর সামনে দিয়ে তো পানি বাড়ি যাব, মাছ মারাইলিম মারাইয়া খাইলিম, কিছু করার নাই।
মাছ তো বেশি বাচ্চা বড় হচ্ছে বেশি।
মাশাল্লাহ সবাই কইবা খুবই বড় বড় হয়েছে কিন্তু মাছ গুনতা, বিগ সাইজের চারটা ইরা। আমি আগে জানলে তো বড়ি বাবাত ভিডিও করলাম না, তুমি কইলাই না আমারে। তো আজকে গরম মাছও শেষ হয়ে গেছে। আল্লাহর আসলে রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ খার কোন সময় কিতা করবা কইতে পারতা না। দেখো চাই করো যে মাছ নাই, আল্লাহর হুকুম হয়েছে বিদে তো মাছ।